আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ বন্যায় প্লাবিত, বাংলাদেশের দক্ষিণাঞ্চল স্পেশালি ফেনীর অবস্থা ভয়াবহ খারাপ। কুমিল্লা ঝুঁকিতে, নোয়াখালী ঝুঁকিতে, ওই জোনটাই ঝুঁকিতে। আসলে সিলেটের নতুন করে আসলে পানি বাড়া শুরু করেছে এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। যেহেতু আমি ক্রিকেট রিপোর্টার, ক্রিকেট কেন্দ্রিক খেলা কেন্দ্রিক কন্টেন্টসগুলো আমি বানাই, এই মুহূর্তে আলোচনায় বন্যা আসাটা খুব স্বাভাবিক। বাংলাদেশ ডুবছে এবং ক্রিকেট এবং খেলার গল্প করার আসলে সুযোগ খুব একটা নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনারা জানেন একটা পরিবর্তন এসেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপনের অধ্যায় শেষ হয়েছে এবং নাজমুল হাসান পাপন দায়িত্ব ছাড়ার পর দায়িত্ব নিয়েছে মাত্র একদিন আগে ফারুক আহমেদ, সাবেক ক্যাপ্টেন, সাবেক চিফ সিলেক্টর, তিনবারের চিফ সিলেক্টর, একবার অল্প সময়ের জন্য ছিল, এরপর ফারুক আহমেদ দুটা বড় টেনিউর পার করেছেন। বাংলাদেশের অবিসংবাদিত দারুণ পারফর্মার কিছু তৈরি করেছিলেন তিনি, খুঁজে এনেছিলেন তিনি, জহুরির চোখে সেই ক্রিকেটারদেরকে উপহার দিয়েছিলেন তিনি। ফারুক আহমেদ যখন বিসিবি প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন, ঠিক সেদিন থেকেই বাংলাদেশে প্লাবন শুরু হলো, সেদিন থেকেই বাংলাদেশ ডোবা শুরু হলো, স্লুইস গেট খুলে দেওয়া হয়েছে এবং এটার ফলে সিলেট অঞ্চল স্পেশালি এবং পরবর্তীতে মুহুরী নদীর পানি বেড়ে যাওয়ার কারণে যেভাবে ফেনী জোন প্লাবিত হয়েছে, অনেকেই তার লাইফ টাইমে এত পানি দেখে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন্দ্রিক যদি এই মুহূর্তে আলোচনা করি, সেখানটায় অনেক বেশি আলোচিত, প্রশ্ন সাপেক্ষে বিতর্ক রয়েছে, আলোচনা রয়েছে, প্রমাণ সাপেক্ষে, যেখানটায় দুর্বৃত্তদের প্রশ্রয় দেওয়া হয়, অনেক অনিয়ম হয়, অনেক দুর্নীতি হয়। আবারও বলছি, প্রশ্ন সাপেক্ষে। দুর্বৃত্তায়নের ক্ষেত্রে ক্রিকেট বোর্ড অনেক দুর্বৃত্তকে বিভিন্ন সময় সময়ে সময়ে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বড় রোল প্লে করেছে। প্রশ্ন সাপেক্ষে সেটা যেই হোক না কেন, যাই হোক না কেন, আমার কাছে মনে হয় দুর্বৃত্ত নয়, এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফোকাস হওয়া উচিত বাংলাদেশের ক্রীড়া ফেডারেশনগুলোর মধ্যে সবচেয়ে রিচেস্ট যে federation Bangladesh cricket board, cricket বোর্ডের এই মুহূর্তে ফোকাস হওয়া উচিত বন্যার্তদের পাশে দাঁড়ানো ইমিডিয়েটলি। একটা ভিডিও দেখছিলাম, আপনারা যদি খেয়াল করে দেখেন, সেই পার্টিকুলার ভিডিওতে অনেকেই ট্রাকে করে করে ট্রলার কিংবা হচ্ছে স্পিড বোট কিংবা নৌকা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সেই ভিডিও। উদ্ধার তৎপরতায়, ত্রাণ তৎপরতায় যেন কাজ করতে পারে। ফেসবুকে অনেকে পেস্ট পোস্ট করেছেন এবং সেই পোস্টে আমরা দেখেছি যে দু হাজার স্কোয়ার ফিটের যদি কারো বাসার ছাদ থাকে, সেটা যেন সেই মানুষটা একটু ইনফর্ম করে, সেখানটা যেন হেলিকপ্টার ল্যান্ড করতে পারে ত্রাণ তৎপরতা উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য। দুঃখজনক হলো সত্য কি জানেন, যদি কারো বাসায় দু হাজার স্কোয়ার ফিট না পাঁচ হাজার স্কোয়ার ফিটের ছাদও থাকে, সেই মানুষটার রাইট now communication করার কোনো সুযোগ নেই, মোবাইল নেটওয়ার্ক নেই, ইন্টারনেট নেই, আলো নেই, চিকিৎসা নেই, খাবার নেই, শোবার জায়গা নেই, কোনো কিছুই নেই। ভাবা যায়, এই কদিন আগে আমরা যে ধরনের সার্কামস্টেন্সের মধ্যে ছিলাম, যখন বাংলাদেশে ইন্টারনেট ছিল না, শুধুমাত্র ইন্টারনেট না থাকার কারণে জীবনটা কতটা দুর্বিষহ হয়ে গিয়েছিল, একটা জায়গায় গিয়ে ফুল স্টপ পড়ে গিয়েছিল। সেখানটায় ফেনীর ওই অঞ্চলগুলোতে কোনো কিছুই নেই।
যারা ঢাকায় বসবাস করছেন, আত্মীয় স্বজনদের সাথে প্রায় দুদিন হলো তারা যোগাযোগ করতে পারছেন। নৌকায় করে যারা রওনা হয়েছেন না, যারা ছোট ছোট করে চাঁদা তুলে বিকাশে, নগদে, বিভিন্ন অনলাইন সিস্টেমে টাকা সংগ্রহ করে মাটির ব্যাংক ভেঙে কিংবা জমানো টাকা খরচ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অল্প অল্প টাকা করে জমিয়ে জমিয়ে নৌকায় স্পিড বোট, ট্রাকে করে ট্রলারগুলো পাঠানোর চেষ্টা করছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই একটা জায়গায় বিশাল সংগতি রয়েছে। ফারুক ভাই, দায়িত্ব নেওয়ার দুদিন হয়েছে মাত্র, একদিন হয়েছে ইনফ্যাক্ট। আপনি একটা উদ্যোগ নেন, দশ বিশ কোটি টাকা যা লাগে, নশো কোটি টাকা তো আমাদের রয়েছে বা আরো বেশি রয়েছে, এই টাকা তো আর কমছে না। প্রতি মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফিক্সড ডিপোজিট থেকে যে অর্থটা পায়, গত ছ মাসের অর্থ আপনারা দিয়ে দেন। চার পাঁচশো স্পিড বোট, ট্রলার, নৌকা এই মুহূর্তে পাওয়াটা মুশকিল, যা পান দিয়ে দেন, মানুষগুলো বাঁচুক। তাওহিদ হৃদয়, রুবেল হোসেন, নুরুল হাসান সোহান, বাংলাদেশে অনেক সুপারস্টার ক্রিকেটার এখন পর্যন্ত প্রপার কোনো স্টেটমেন্ট দেননি, কিন্তু এই মানুষগুলো বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, ছাত্রদের পাশেও দাঁড়িয়েছিলেন। ফারুক ভাইকে আমি অনেক ড্যাশিং জানি, ঘাটতেরা, gutsy, and he can take any decision, কাউকে পরোয়া করেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপনের যে রেজিম ছিল সেই সময়টায় যদি গাটস দেখিয়ে কেউ রিজাইন করার সাহস দেখিয়ে থাকেন, সেই মানুষটা Faruk Ahmed. And I am a big fan of him for his guts. Faruk ভাই, দশ বিশ কোটি টাকা আপনি দিয়ে দেন, দেখিয়ে দেন যে এই টাকাগুলো শুধুমাত্র সুদে আসলে বাড়ার জন্য না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নশো কোটি টাকা, হাজার কোটি টাকা একটা মাঠ করা হবে, খেলার মাঠ থাকবে, একটার চেয়ে বেশি, এখন মিরপুরে শুধুমাত্র একটাই রয়েছে, একাধিক জিমনেশিয়াম থাকবে, একাধিক ইনডোর ফ্যাসিলিটিস থাকবে, কোনো কাজেই তো লাগে না। এই টাকাগুলো যেন হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস ডিম পাড়ে এবং ডিমের সংখ্যা বাড়ে, জমিয়ে জমিয়ে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কি দরকার আজকে এই বাংলাদেশ ক্রিকেটের যে ফেম, বাংলাদেশ ক্রিকেটের যে নেম, ফেনীর মানুষ তো বাংলাদেশে ক্রিকেট খেলা দেখে। ফারুক ভাই, আপনারও অনেক ফ্যান রয়েছে জানেন। এই মানুষগুলো যখন খবর রটে ছিল যে আপনি প্রেসিডেন্ট হবেন, যখন ওই বন্যা আসেনি, যখন ইলেকট্রিসিটি চলে যায়নি, যখন মোবাইল নেটওয়ার্ক চলে যায়নি, তখনও তারা হয়তো খোঁজ করছিল, খোঁজ রাখছিল, হাততালি দিচ্ছিল, স্বস্তির নিঃশ্বাস ফেলছিল। পাপন যুগের অবসান, ফারুকের আগমন, পাপনের দিন শেষ, ফারুকের বাংলাদেশ। সেই স্বস্তির নিঃশ্বাস ফেলা মানুষগুলোকে আরেকটু স্বস্তি দেওয়ার চেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে পারে। দুর্বৃত্ত না, বন্যার্তর পাশে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দাঁড়াতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই সঙ্গতি রয়েছে ফারুক ভাই। আজকে যারা টুকটুক করে টাকা জমানোর চেষ্টা করছে, আপনি দেখেন, ভেবে দেখতে পারেন যে আসলে একটা গাড়ি পাঠানোর জন্য, গাড়ি ইনফ্যাক্ট না, একটা স্পিড বোট পাঠানোর জন্য, একটা নৌকা বা ট্রলার পাঠানোর জন্য আপনাকে এক একটা ট্রাক ভাড়া করতে হবে। সেই ট্রাকের মালিককে কনভিন্স করতে হবে, ভাই তুমি যাবা কি যাবা না।
তারপর সেই ট্রাক ভাড়া করে, স্পিডবোট ভাড়া করে তারপর সেটা পাঠানোর ব্যবস্থা করতে হবে। হয়তো একশো জন মানুষ মিলে যে চেষ্টা করছে তাতে দুটার বেশি নৌকা, ট্রলার বা স্পিডবোট পাঠাতে পারতে পারছে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি চায় একসাথে পঞ্চাশটা পাঠানো সম্ভব, পঞ্চাশটা, আমি কম বলেছি, আরো বেশি পাঠানো সম্ভব। আমরা মানুষগুলোকে বাঁচাই, আমরা মানুষের পাশে থাকি। এই মানুষগুলো বাংলাদেশের মানুষ, এই মানুষগুলো আমাদের ক্রিকেটের মানুষ, এই মানুষগুলো ফারুক ভাই বিশ্বাস করেন আপনার বিশাল ফ্যান এক একজন। এই সময় যদি আমরা মানুষের পাশে দাঁড়াতে না পারি, বাংলাদেশের সবচেয়ে গ্লোরিয়াস স্পোর্টিং অর্গানাইজেশন যদি এই মুহূর্তে পাশে দাঁড়াতে না পারে, এই বন্যার পানি নেমে যাওয়ার পর নিজেদের বিবেকের কাছে প্রশ্নের সম্মুখীন হবেন আপনারা সবাই। আমি সুপারস্টার ক্রিকেটারদের প্রতি আহ্বান জানাই, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, অন্য যারা রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, শুধুমাত্র দোয়া করে স্ট্যাটাস দিয়েন না ভাই। আপনারা দোয়া করার জন্য স্ট্যাটাস দেওয়ার দরকার নেই। বন্যার্তদের সাহায্যে অসংখ্য মানুষ কোটি হাত তুলেছে, তাদের জন্য দোয়া করছে, কিন্তু যেই সাহায্যের দরকার, তাদের উদ্ধার করা দরকার, তাদের একটা ডাঙার মধ্যে অন্তত কিছুক্ষণ যেন বসতে পারে, জিরিয়ে নিতে পারে, খাবারটা খেতে পারে, সেই খাবারের দরকার, প্রাথমিক ট্রিটমেন্টের দরকার, সেই ব্যবস্থাটা আমরা করার চেষ্টা করি। আমি স্ট্রংলি বিলিভ করি Bangladesh cricket board, Bangladesh cricket board সংশ্লিষ্ট যারা আমার এই আলোচনাটা শুনছেন, নিশ্চয়ই তারা শুনছেন, নিশ্চয়ই তারা শুনবেন, আমি জানি তারা শোনেন, তারা একটা স্টেপ নেবেন। বাংলাদেশের সকল ক্রিকেটারের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা আপনাদের যতটুকু সামর্থ্য রয়েছে আমাদের এই ভাইদের পাশে আমরা দাঁড়াই, সবাই এক কাতারে কাতারে দাঁড়াই, একসাথে দাঁড়াই। একশো জন মিলে হয়তো একটা ট্রাক ভাড়া করে দুটা ট্রলার কিংবা দুটা নৌকা পাঠাচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে পঞ্চাশটা পাঠাতে পারে। দুটা নৌকায় যদি ঠাঁই হয় পঞ্চাশ জন মানুষের, পঞ্চাশ নৌকায় ঠাঁই হবে পাঁচশো মানুষের। ভাবতে পারেন? আমরা চেষ্টা করি বাংলাদেশকে আবারও রক্ষা করি, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াই। আমরা যদি এক থাকি সকল বাধা জয় করা সম্ভব। পাঁচ আগস্টে জয় হয়েছিল, একাত্তরে জয় হয়েছিল, বন্যার্তদের এই আগস্ট মাসে বাঁচানোর জন্য আরো একটা জয় চাই সবাই মিলে। সেই জয়ের অংশীদার হই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সামনে থেকে সেটা নেতৃত্ব দিক, নেতা হোক ফারুক আহমেদ।